খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, যে চাল বাজারে ৬০ টাকা কেজিতে বিক্রি হয় তা ওএমএসে ৩০ টাকায় দেওয়া হচ্ছে। আবার খাদ্যবান্ধব কর্মসূচিতে সেই চাল ১৫ টাকায় পাওয়া যাবে। বুধবার ১৩ আগস্ট বিকেলে ফেনী সার্কিট হাউজে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন উপদেষ্টা। আলী ইমাম মজুমদার বলেন, খারাপ মানের জিনিস দেওয়া হয় না। এক সময় রেশনের চাল রান্না করলে অনেক গন্ধ বের হতো। আগে চালের মধ্যে বিভিন্ন ধরনের ওষুধপত্র দেওয়া হতো, সেদিন চলে গেছে। ঢাকাসহ বিভিন্ন জায়গায় আমরা খোঁজ নিয়েছি, এখন চালের মান অনেক ভালো। খাদ্য উপদেষ্টা বলেন, ১৭ আগস্ট খাদ্য বান্ধব কর্মসূচি শুরু হতে যাচ্ছে। গত বছর পর্যন্ত এই কর্মসূচিতে ৫ মাসে ৫০ লাখ পরিবারকে ৩০ কেজি করে চাল দেওয়া হতো। এবার এটি সম্প্রসারিত করে ৫৫ লাখ পরিবার এবং ৬ মাস করা হয়েছে। এর মধ্যে আগস্ট থেকে নভেম্বর ও ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে চাল দেওয়া হবে।